গল্প, বুদ্ধির মার বড় মার। গ্রামের সবচেয়ে অলস মানুষ হল গফুর চাচা। কাজের চেয়ে গল্পগুজব আর চায়ের কাপ ধরে বসে থাকাই তার নেশা। কিন্তু বিপদ হল, তার স্ত্রী রহিমা খালা একদমই অলসতা সহ্য করতে পারেন না। একদিন রহিমা খালা বললেন, গফুরের বাপ, আজকে মাছ ধরতে যাও। সকাল থেকে বসে বসে শুধু বাতেলা মারতেছ। গফুর চাচা মনে মনে ভাবলেন, এই গরমে নদীতে গিয়ে মাছ ধরতে হবে? তার চেয়ে বুদ্ধি খাটানো ভালো। তিনি একটা বালতিতে পানি ভরে বাড়ির উঠোনে রেখে দিলেন। এরপর পাশের গাছের নিচে বসে ঝিমুতে লাগলেন। কিছুক্ষণ পর রহিমা খালা এসে দেখলেন গফুর চাচা ঘুমাচ্ছেন। রেগে গিয়ে চেঁচিয়ে উঠলেন, এই গফুর, তুই মাছ ধরতে যাওনি? গফুর চাচা হেলতে দুলতে বললেন, আরে আমি কি বোকা? আমি তো আধুনিক মানুষ, এখন সবকিছু সহজভাবে করতে হয়। মানে? রহিমা খালা চোখ কুঁচকে তাকালেন। গফুর চাচা গর্বের সঙ্গে বললেন, নদীতে গেলে কষ্ট করতে হয়, তাই আমি পানি এনে বালতিতে মাছের অপেক্ষা করছি। রহিমা খালা চুপচাপ গফুর চাচার দিকে তাকিয়ে রইলেন। তারপর একটা ঝাঁটা হাতে নিয়ে বললেন, তাহলে এই ঝাঁটাটাও তোর কাছে রেখে দেই, দেখি মাথার ওপর ঝাঁটা নাড়ালে মাছ ধরতে পারে কিনা। গফুর চাচা তখনই দৌড় লাগালেন আর মনে মনে ভাবলেন, বুদ্ধির মার বড় মার, কিন্তু রহিমার মার তার চেয়েও বড়।